LOFBD চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে জানাবো প্রিন্স আওলাদ দশ লঞ্চটি কত টাকায় তৈরি হয়েছে। তো বিলাসবহুল এই লঞ্চটি Dhaka to barisal নিয়মিতভাবে চলাচল করতেছে। যেহেতু রোটেশন সিস্টেমে লঞ্চটি চলাচল করতেছে, তাই দুই থেকে তিন দিন পর পর লঞ্চটি চলাচল করে। আর এই নাম এই লঞ্চটির নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা অবশ্যই নিশ্চিত হয়ে নেবেন যে আসলে কবে লঞ্চটি সার্ভিস দিবে। তো লঞ্চটি কত টাকা তৈরি হচ্ছে সেটি জানতে হলে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর এটা হচ্ছে বিলাসবহুলতায় ভরা লঞ্চটি, প্রিন্স আওলাদ দশ লঞ্চটি চারতলা বিশিষ্ট একটি লঞ্চ। লঞ্চটিতে লিফটের ব্যবস্থাও রয়েছে। তো চলুন এবার লঞ্চটির ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি যে আসলে লঞ্চটির কী কী সুবিধা বা কী কী সরঞ্জাম রয়েছে সেগুলো এখন আপনাদেরকে দেখাবো। তো চলুন এবার লঞ্চটির ভিতরে প্রবেশ করি। তো এটি হচ্ছে নিচতলার ফ্রন্ট ডেক। তো নিচতলার ফ্রন্ট ডেকে কিন্তু এখানে একটি ভাড়ার তালিকা রয়েছে, লিফট যেখানে অবস্থিত সেখানে কিন্তু ভাড়ার তালিকা রয়েছে। তো লঞ্চটি Dhaka to barisal নিয়মিতভাবে চলাচল করতেছে। সিঙ্গেল কেবিন সহ সকল শ্রেণীর ভাড়ার তালিকা এখানে দেওয়া রয়েছে। আর এটি হচ্ছে নিচতলার ফ্রন্ট ডেক। তো যারা প্রিন্স আওলাদ দশ লঞ্চে লঞ্চে ভ্রমণ করেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে লঞ্চটির সার্ভিস কেমন। আর এটা হচ্ছে এখানেও কিন্তু লঞ্চটির ভাড়া তালিকা দেওয়া রয়েছে। আর এখানে লঞ্চটির কী কী জীবন রক্ষাকারী সরঞ্জাম রয়েছে তার সকল কিছু এখানে সংখ্যা দেওয়া রয়েছে দেওয়া রয়েছে। আর লঞ্চটির আরেক পাশে রয়েছে ডেক শ্রেণীর ভাড়া তালিকা। এখানে লেখা রয়েছে সরকার নির্ধারিত ভাড়া চারশো চার টাকা, কিন্তু এখানে চারশো চার টাকা নেওয়া হয় না, কখনো দুশো টাকা নেওয়া হয় এবং কখনো তিনশো টাকা নেওয়া হয়। আর যদি কোনো বিশেষ দিন থাকে তখন লঞ্চটির ডেকের শ্রেণীর ভাড়া তালিকা বেড়ে যায়। তো এটা হচ্ছে নিচতলা ফ্রন্ট ডেক। নিচতলার ফ্রন্ট ডেকে ডেকে যাওয়ার জন্য ডান পাশে এবং বাম পাশে একটি গেট রয়েছে, আর মাঝখানে দ্বিতীয় তলা তৃতীয় তলা কেবিনে যাত্রীর জন্য এখানে সিঁড়ি রয়েছে। আর এটি হচ্ছে নিচতলা ফ্রন্ট ডেক। আর এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি প্রিন্স আওলাদ দশ লঞ্চটি তৈরি করতে কত টাকা খরচ হয়েছে। তো প্রিন্স আওলাদ দশ লঞ্চটি তৈরি করতে খরচ হয়েছে প্রায় তেত্রিশ কোটি টাকার মতন লঞ্চটি তৈরি করে করতে তাদের খরচ হয়েছে। তো যেহেতু লঞ্চটি ব্যয়বহুল একটি লঞ্চ, তেত্রিশ কোটি টাকা খরচ হয়েছে। প্রায় দুই বছর পর পর কিন্তু লঞ্চটিকে সার্ভিসও করতে হয়, সার্ভিসিং করতে হয়, তাই সেক্ষেত্রে অনেক সময় খরচও বেড়ে যায়। তো এই হচ্ছে প্রিন্স আওলাদ দশ লঞ্চের ভিডিও। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।